আসসালামু আলাইকুম। সুদের হার কত হলে কোনো টাকার 5 বছরের সুদ আসলের 2/5 অংশ হবে? এরকম অঙ্ক থাকলে আমরা আসল সমান যদি পি ধরি, আসল সমান পি, তো সুদ কত পাচ্ছি? সুদকে আমরা আই দ্বারা প্রকাশ করি, 2P by 5, আর সময় টি সমান দেওয়া আছে 5 বছর। তাহলে আমরা সুদের হার আর সমান জানি কি I into 100, I মানে 2P by 5 into 100 by PT, P মানে তো পি আর টি মানে হচ্ছে 5, পি পি কেটে যাচ্ছে, 5 একে 5, 5 20 100, 5 একে 5, 4 5 20, 4 দুগুণা 8%। হলো উত্তর। এখানে আমরা দেখতে পাচ্ছি সুদের হার কত হলে 4 বছরে 1000 টাকার সবৃদ্ধি মূল 1400 টাকা হবে। তার মানে আমরা এখানে আসল এখানে পি পাচ্ছি কত 1000, আয়ের মান এখান থেকে 1000 বাদ দিলে 400, আয় সমান হচ্ছে 400, আর টি এর মানও পেয়ে নিচ্ছি। আমরা সুদের হারের সূত্র আর সমান কি জানি? আর সমান I into 100, I into 100 by PT. I মানে হচ্ছে 400 ইন্টু 100, পি মানে 1000 আর টি মানে হচ্ছে 4 বছর। 1 2 3, 1 2 3, 4 কে 4, 4 10 40, 10%। তাহলে আমরা পেয়ে নিলাম সুদের হার পেলাম 10%। সুদের হার কত হলে কোনো আসল 6 বছরে বেড়ে আসলের 75% বেশি হবে? তার মানে আসল যদি 100 টাকা হয়, আসল যদি 100 টাকা হয় তাহলে আয় কত হবে? যদি বাড়ছে কত? 75 টাকা, আয় সমান 75 টাকা। আর টি দেওয়াই আছে, টি সমান কত আছে? 6 বছর। তাহলে অতএব আমরা সূত্র জানি সুদের হার আর সমান কি জানি? I into 100, I into 100 by PT. I মানে হচ্ছে 75 ইন্টু 100 বাই পি মানে 100, টি মানে 6। 100 100 কেটে গেল, 3 দুগুণা 6, 3 25-এ 75, তাহলে 25/2 মানে 12.5, 25/2% সমান 12.1/2%।